মনা হুতি হুতি আর কতক্ষণ রিলস দেখবে, উঠে যাও উঠে যাও, সাইলেন্ট দিয়ে দিছে। না তুমি গরিব, তুমি একদম এতিম সিঙ্গেল, তোমার জীবনে কোনো পাপাকা পড়ে নেই যে অ্যালার্ম এসে তোমার কানের কাছে কিরিং কিরিং বাবু ওঠো বাবু ওঠো এরকম করে বলবে। না ভাইয়া, তুমি খুবই দুর্ভাগা কপাল নিয়ে পৃথিবীতে এসেছো। হুম, এটা বিশ্বাস হয় না। তুমি হাজার চেষ্টা করে দেখছো, বিভিন্ন জনের ইনবক্সে গিয়ে দেখছো, একটু সহানুভূতি চাইছো, কি লাভ হয়েছে? হয় নাই। আমার মতো কি তুমি সিঙ্গেল আছো। সুতরাং চুপচাপ উঠি হাত মুখ ধুয়ে দাঁত ব্রাশ করে তাড়াতাড়ি করে খেয়ে নাও। হ্যাঁ, কোনো পৃথিবীর পরি নাই যে তোমাকে এসে ডেকে দেবে। ভাই তুই বিশ্বাস কর, তুই একটা রাস্তার পাগলিও পাইবি না। হ্যাঁ ভাই, সেম ভাই সেম। ভাই তুমি তাড়াতাড়ি উঠে যাও, কথা বাড়াইও না। হ্যাঁ, মোবাইলটা রাখো, ওয়াশরুমে যাও, যে চোখে মুখে পানি যাও, দিয়ে ভাতের প্লেটটা নাও। না ভাই, তোমার জীবনে এগুলো নাই, পাপাকা পড়ি তোমার জীবনে নাই। তোমার জীবনে যেটা আছে এই যে আমার ভিডিও, হুট করে সামনে আসবে, পুট করে দেখতে হবে। উঠে যা বেটা, হুট। নাই বেটা, তোর জীবনে পাপাকা পড়ি নাই, তুই একটা রাস্তার পাগলিও পাবি না, তুই একটা হলো জিন। উঠে যা, উঠি তাড়াতাড়ি ভাত খাবার যা। নাই, তোর জীবনে কোনোদিনও প্রেম আসবে না, কারণ তুই একজন এতিম সিঙ্গেল ছেলে। এটা সবসময় মাথায় রাখবা, ঠিক আছে? ওঠো, যাও, ভাত খাবার লাগবে এখন, যে ভাত খাও। কারণ এখানে আমি কারো পা চাটতে আসি নাই, পা চাটা যাবে না, যা চাটবো সব সময় অন্যের পা। তো আপনাদেরকে একটা কথাই বলবো, আপনারা যদি রিলেশনে যান তাহলে একটা কথাই মাথায় রাখবেন যে ভাই তোমার জীবনে কোনোদিনও প্রেম হবে না, কারণ তুমি আমার মতো অভাগা, অভাগাদের কোনোদিনও প্রেম হয় না। তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো, নিয়ম মেনে কাজ করুন, নিয়ম মেনে কাজ করুন, সবকিছুই নিয়মের মধ্যে রাখুন, তাহলে আপনি কিছু করতে পারবেন, কোনো লাভ হবে না। ভাই তুই সিঙ্গেলে থাকবি, আমি দেখ আমিও আজীবন সিঙ্গেল। তো ধন্যবাদ।